শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ami Daibaki তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। এখন বাজে সকাল 6টা, সবেমাত্র ঘুম থেকে উঠলাম আর ঘুম থেকে উঠে চোখে মুখে জল নিয়েছি, তারপরে এই ঘর দোয়ারগুলো ঝাড়ু দিতে শুরু করেছি। আগে তো তোমরা দেখতে ওই 5টার দিকেই ঘুম থেকে উঠতাম, দিয়ে সংসারের কাজকর্মগুলো করতে শুরু করতাম। তবে ওই যে এখন সকালের কাজগুলোই তো করতে পারছি না, মারুলি দেওয়া, ঝাড় দেওয়া, তো সেই জন্য একটু দেরি করে ওঠা হচ্ছে। তবে এই যে ভাইফোঁটাটা যাক, তারপরে তখন যেমন আমি ভোর ভোর ঘুম থেকে উঠে কাজবাজগুলো করতাম তেমনই কিন্তু করা শুরু করব। তখন হাতটা অনেকটাই ভালো হয়ে যাবে। তো যাই হোক, ঘরগুলো ঝাড়ু দিলাম, তারপরে দেখো বালতিগুলো বোতলগুলো সব এক জায়গায় করে নিচ্ছি। টাইম কলে জল চলে আসছে, কলতলায় গিয়ে জলগুলো ভরে নেব। আমি কলপাড়ে গিয়ে দেখছি আমার যাওয়ার আগে অনেকগুলো লাইন পড়ে গিয়েছে, তো তারাই নিতে শুরু করেছে। আর যে আগে কলপাড়ে যাবে সেই তো আগে নেবে। তো ভাবলাম যাই ঘরে গিয়ে চাটা করে নিই। বাবা ঘুম থেকে উঠে পড়েছে, তাই আমি চাটা করে নিলাম। তো চিনি দেওয়ার আগে বাবার জন্য তুলে নিয়েছি, তারপরে চিনি দিলাম, চিনিটা দিয়ে আর একটু ফুটিয়ে নিলাম, দিয়ে চা নামিয়ে নিলাম। তো রুদ্র বাবা গেছিলো সকাল সকাল বাজারে, ভাইফোঁটার যে সবজি বাজার লাগবে তো সেই বাজার আজকে করে নিয়ে এলো। দেখো পিছনে বস্তা লাগানো আছে, সামনে এই যে ঝোলা ব্যাগটা লাগানো আছে, অনেক কিছু আজকে বাজার করেছে। কেমন গো দাম আজকে?
জিনিসপাতির দাম আগুন, আগুন ছোঁয়া দাম।
আগুন দাম। আর এই যে ভাইফোঁটায় যেটা মেন জিনিস লাগে, কদমা, কদমা নিয়ে এসছে। আলু, আলু কত করে নিল?
আলু 80 টাকা পাল্লা,
80 টাকা পাল্লা, সেদিনকে 70 টাকা পাল্লা নিয়ে এসেছিলাম।
সব জিনিসের দাম আগুন।
কি অবস্থা তোমার গরমে ঘেমে।
হ্যাঁ, খিচুড়ি খেলাম ওই পাশের গ্রামে, ভোগ খাওয়াচ্ছে।
কোথায়? হ্যাঁ, অনন্তপুরে।
হ্যাঁ, নিয়ে আমাকে সেই, হ্যাঁ, সেই জোর করে বসিয়ে দিল, খাও খাও খাও, খেয়ে নাও খেয়ে নাও, খেয়ে নিলাম মায়ের ভোগ।
ভালোই করলা, মানে মায়ের ভোগ কেউ ছাড়ে?
হ্যাঁ, খেয়ে নিলাম।
ভালো করেছো। চলো এগুলো ঘরে রাখো, আমি তো নিয়ে যেতে পারবো না। আর আমি সবেমাত্র স্নান সেরে এলাম, এই যে আমার জামা কাপড়, তো জামা কাপড়গুলো এখন মেলতে হবে, মেলা হয়নি। রুদ্রর বাবা তো আজকে বাজার থেকে অনেক কিছু নিয়ে এসছে, তো সব কিছু নিয়ে দেখো আমি বসে পড়লাম তোমাদেরকে দেখানোর জন্য। তো চলো এখন তোমাদেরকে দেখাই যে কি কি নিয়ে এসছে। আর জানো এই যে মানে জিনিসপত্রগুলো রুদ্র বাবা নিয়ে এসছে, এইগুলো তো কম বেশি প্রায়ই নিয়ে আসে, মানে যখনই বাজার যায় তখনই কিন্তু এসবগুলো নিয়ে আসে। তবে অন্যান্য দিন এই 300 টাকার মধ্যেই কিন্তু সবজি বাজার করা হয়ে যায়। আর আজকে যেন আরও 200 টাকা মানে বেশি লেগেছে, আরও 260 টাকা বেশি লেগেছে, সেটা রুদ্র বাবা বলছিল। তো যাই হোক, সব জিনিসগুলো আর কি বার করে রেখে দিচ্ছি। আর এই যে ভাইফোঁটা উপলক্ষেই কিন্তু এতটা দাম বেশি আর কি, দেখছেই তো নেবেই সবাই। তো সেই জন্য সবজিপাতি একদম আগুন দাম গো, মানে বলছে প্রচুর দাম। তো সব কিছুই দেখো অল্প অল্প করে নিয়ে এসছে, তো মেলা দাম হলে কী আর করবে বলো। তো যাই হোক, অনেক কিছুই কিন্তু নিয়ে আসা হয়েছে। তো চলো কোনগুলো কাটতে হবে দেখে নিই, দিয়ে কেটে দিই।
সবজিপাতিগুলো সব গুছিয়ে রাখলাম কালকের জন্য। আর আজকে যে যে জিনিস রান্না হবে সব কিছু দেখো কেটে নিয়েছি। আর আজকে এই যে এত কিছু রান্না হচ্ছে আমাদের লালির জন্য। আমাদের লালি মানে আমাদের যে গরুটা আছে তোমরা তো জানোই। আর কালকে তো তোমাদেরকে বলেছিলাম আজকে গরুর পরব, তো গরুর জন্য ছাগলের জন্য অনেক কিছু রান্না বান্না করতে হয়। তো এখানে দেখো 7 রকমের ভাজা আছে, কেদরি ভাজা, তারপরে বকুল শিম ভাজা, মূলো ভাজা, তারপরে হচ্ছে ঢেঁড়স ভাজা, পটল ভাজা, পেঁপে ভাজা। ভাজা আছে বললাম, তবে এগুলো ভাজতে হবে আর কি, তো ভাজা হয়নি, তো এগুলো সব ভাজা হবে। দিদি এদিকে উনুন ধরাচ্ছে। আর এখানে আছে আলু। তো এই 7 রকমের ভাজা আর এই যে শাক, মূলোর শাক নিয়ে এসেছিলো, তো পনকার শাকটা রেখে দিলাম, কালকে হবে। আর মূলোর শাকটা আজকে কাটলাম, মূলোর শাকগুলো কেমন হলুদ হলুদ হয়ে যায়। আর ডাল হবে আর একটা তরকারি হবে। তো এই সব হচ্ছে আজকে রান্না বান্না। তো চলো এগুলো উনুন সালে রেখে দিয়ে আসি, দিদি রান্না করবে।
সমস্ত সবজিপাতিগুলো দিদিকে উনুন সালে দিয়ে এলাম। তারপরে দেখো আমরা মুড়ি খেতে বসলাম। তো রুদ্র আর ভাগ্নিকে দেখো একটা জায়গাতে দিয়েছি, তো ওরা বললো আজকে একসঙ্গেই খাবে। তো একটা বাটিতে ওদেরকে দিয়েছি, ওরা একসঙ্গে খাচ্ছে। আর মাকে মুড়ি মেখে দিলাম, মায়ের স্নান ধান হয়ে গেছে। আর মাকে স্নান করিয়ে দিদি আর কি উনুনটা ধরিয়েছিল। আর আজকে এই প্রথম আমি এই টি টেবিলটায় খেতে বসলাম। মানে নেওয়া হয়েছে অনেক কদিনই হয়েছে, তোমরা দেখছো, তবে কোনো দিন আমি খাইনি, আজকে এই প্রথমবার খেলাম। কালকে তো তোমাদেরকে দেখিয়েছিলাম যে মুড়ির জন্য চাল ধোয়া হয়েছে, তো এই চালের মুড়ি ভেজে নিয়ে আসা হবে। অনেক দিন থেকে মুড়ি ভাজা হয় না, কারণ পুজোতে তো অনেক মুড়ি ভাজা হয়েছিল, ওগুলো আর কি খাওয়া হচ্ছে। তবে এই যে চালটা মানে মেলে দিচ্ছি, এখন ভাজতে যাবে না, ওই 2-3 দিন পরে গিয়ে ভেজে নিয়ে আসবে। আর এই যে শুকিয়ে রাখলে যেন তো ভালো মুড়ি হয়, তো সেই জন্য আমরা সব সময় কিন্তু এই চাল ধোয়ার পর রোদে শুকিয়ে রাখি, তারপরে তখন মুড়ি ভাজতে যাই। তো যাই হোক, অনেকক্ষণই হয়েছে চালটা মেলে দিয়েছি, তো অনেকটাক্ষণ আর কি রোদ পেলো, আরেকবার আর কি নাড়াচাড়া করে দিচ্ছি। আর যত নাড়াচাড়া করব ততই কিন্তু ভালো ঝরঝরে হবে, ভালো তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর ওইদিকে মায়েদের ঘরের গদিটা দেখো রোদে দেওয়া হয়েছে, কারণ বেশ অনেক কদিন থেকে রোদে দেওয়া হয়নি, আর আজকে রোদের তাপটাও বেশ ভালো আছে, তো সেই জন্য রোদে দিয়েছে।
বেশ অনেক কদিন থেকে বাড়িতে দুটো বেদানা ছিল, আর জানো তো গায়ে কেমন কালো কালো হয়ে গেছিলো, তবে ভেতরটা ভালো হয়ে আছে। আমি ভাবলাম যে নষ্টই বোধহয় হয়ে গিয়েছে। রুদ্রকে বলতাম খেতে, ও খেতে চাইতো না। ভাগ্নিকেও খেয়ে নিতে বলতাম, ও খেতে চাইতো না। আর মায়ের গ্যাসটা হবে বলে মাকে এখন ফল টল আর কি দেওয়া হয় না। তো যাই হোক, ভাবলাম আমি ছাড়াই আমি খাবো আর রুদ্রদেরকেও দেবো, তো সেই জন্য আমি ছাড়ালাম। দেখো তো দুটোকেই ছাড়িয়েছি, তো ওপরটা দাগ ছিল, তবে ভেতরটা বেশ লাল টুকটুকে, দেখো দেখতে ভালো লাগছে। তো রুদ্র খেলা করছিল উঠোনে, ওকে ডাকলাম, দেখো ওকে ডেকেছি, আর সাথে ওর একটা বোনও আছে। তো এটা হচ্ছে আমার যে ননদ আছে বাড়িতে, ওই ননদের ননদের মেয়ে। তো ওরা এসছে, তো ওরা দুজনেই আর কি খেলা করছিল, তাই ওদের দুজনকেই দিলাম আর আমিও খেয়ে নিচ্ছি। আর দিদিকেও বলছি তুমি এসো একটু নাও, তো দিদি বলছে আসছি আসছি দাঁড়া, দিদি এখন রান্না বান্নায় ব্যস্ত আছে, তো আমি একটু খাবো, দিয়ে দিদির জন্যও রেখে দেবো। তো দিদি এসে পরে তখন দিদি খেয়ে নেবে। দিদির সমস্ত কিছু রান্না বান্না হয়ে গেছে আর সব কিছু হেসেল ঘরে নিয়েও চলে এসছে। তো এখন তোমাদেরকে দেখাই দিদি কী কী রান্না করেছে। ভাত তো দেখতেই পেলে, আর এই যে মূলো শাক ভাজা, কয়েকটা আলু দেওয়া হয়েছিল কুচি কুচি করে, একটুখানি অল্প শাক ছিল তো সেই জন্য আলু দিয়েছিলাম। আর এই যে 7 রকমের ভাজা, তো ভাজাগুলো দেখো সুন্দর করে ভেজে সাজিয়ে রেখেছে, দেখতেও ভালো লাগছে। আর করা হয়েছে মুগ ডাল, তবে ওপরটা পাতলা লাগছে, তবে বেশ ঘন হয়েছিল। তো যাই হোক অনেকক্ষণ থেকে যেত, তো সেই জন্য ওপরটা পাতলা হয়ে গেছে। তো এই যে আর একটা আলুর তরকারি করা হয়েছে। তো এই হচ্ছে আজকে রান্নাবান্না। আর এদিকে দেখো রুদ্রর বাবা লালিকে স্নান করাচ্ছে। আর আজকে এত কিছু রান্নাবান্না করা হয়েছে, সব কিন্তু লালির জন্যই করা হয়েছে। ওই যে তোমাদেরকে বলছিলাম না যে আমাদের গরুর পরব, তো আজকে হচ্ছে আমাদের গরুর পরব, তো সেই জন্যই হচ্ছে এত কিছু করতে হচ্ছে। আর তোমরা হয়তো টাইটেল থাম্বনেল দেখে বলবে যে হিন্দু বাড়িতে আবার কিসের গরুর পরব। তো আমাদের গ্রাম বলে নয় গো, আশেপাশে সব গ্রামে কিন্তু এই দিনটাকে গরুর পরব বলে আর কি মানে। তো এইসব করতে হয়, তোকে স্নান করাচ্ছে, তারপরে যে শাক ধোয়া জলটা রাখা হয়েছে সেই জলে পা ধোয়াবে, আরও অনেক নিয়ম আছে। তো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। লালিকে স্নান করানো হয়ে গেছে, তারপরে দেখো ওকে একটু সাজিয়ে দিচ্ছে। ওই যে বললাম না গরুর পরব, তো পরব মানেই কিন্তু সবাইকে সাজগুজ করতে হয়, ওদের পরব ওদেরকেও তো একটু সাজাতে হবে তাই না। তো বাটিতে একটা আলতা নিয়েছে আর একটা ছোট্ট গ্লাস নিয়েছে, দিয়ে গোল গোল ছাপ হচ্ছে গ্লাসের মধ্যে আর গরুর গায়ে দিয়ে দিচ্ছে। তো সববার বাড়িতে এরকম আজকে হবে জানো তো, সবাই গরুকে ছাগলকে এইভাবে কিন্তু ছাপ দেবে। তো ছাপ দেওয়া হয়ে গেছে, তারপরে দেখো এই যে হলুদ আর তেল নিয়ে এসছে, শিঙে তেল দিল, তারপরে কপালে ওই যে হলুদ তেল দিল, তারপরে কপালে সিঁদুর দিয়ে দিচ্ছে, এই সবগুলো কিন্তু করতে হয়। তো সব দেওয়ার পর তারপরে ওই যে পরশু দিনকে শাক ধোয়া জলটা রাখা হয়েছিল সেই জলটা নিয়ে আসা হলো, আর সেই জলটা দিয়ে পা ধুয়ে দিচ্ছে ভালো করে। তো পাটা ধোয়া হবে, তারপরে কিন্তু ওকে খেতে দেওয়া হবে। দিদি ওইদিকে লালির জন্য ভাতটা রেডি করছে, সব তরকারি পাতি দিয়ে। এই যে দেখো ভাতটা রেডি করা হয়ে গেছে। শুধু তরকারি পাতি নয়, যা যা রান্না করা হয়েছে আজকে সব কিছু দিয়েছে।
আবার নাড়ু দিয়েছে, মুড়ি দিয়েছে, হলুদ মুড়ি দিয়েছে, সব কিছু দিয়েছে। লালির খাওয়া হলো, তারপরে আমরা সকলে দেখো খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। তো মায়ের খাওয়া হয়ে গেছে, তারপরে দিদি সবাইকে খেতে দিতে শুরু করলো। আর আজকে একদম সব তরকারি পাতি বাইরেই নিয়ে এসেছিলো, তো সব কিছু দেওয়া হয়ে গেছে, শুধু ভাজাভুজির থালাটা আর কি বাইরে আছে। তো এগুলো দেওয়া হয়ে যাবে, দিদির জন্য নিয়ে নেবে, তারপরে এটা ঘরে রেখে দেবে। রুদ্র বাবা এখনও আসেনি, ও এলে ও খেতে বসবে।
তো বন্ধুরা অনেকক্ষণ পর আবার ফিরে এলাম। সেই যে খাওয়া দাওয়ার সময় শ্যুট হয়েছিল, আর কোনো শ্যুট নেওয়া হয়নি। তো ফাইনালি বাবার বাড়ি যাব, সেই জন্য দেখো জামা কাপড় বের করে নিয়েছি গোছগাছ করার জন্য। তো তোমাদেরকে তো কালকের ভিডিওতে বলেছিলাম যে বাড়িতে কিছু সমস্যা চলছে এই আমার বাবার বাড়ি যাওয়া নিয়ে। তো সমস্যার সমাধান হয়ে গিয়েছে। আর বাবা মা আজকেই বলছিল, মানে শ্বশুরমশাই শাশুড়িমা আজকেই বলছিল আর কি যাওয়ার জন্য, যে যাও দুটো দিন থেকে আসবে, ভালো লাগবে, সবার সাথে দেখা হবে। তো সেই জন্যই আর কি যাওয়া। তো ফাইনালি আর কি যাচ্ছি। তো মানে আমি নিজে ডিসিশন নিতে পারছিলাম না, তো আমি এবার নিতে পেরেছি, তো যাব। তো এই যে দেখো জামা কাপড় সব বের করে নিয়েছি, এখন হচ্ছে গোছগাছ করব। আর কালকে সকাল সকাল কিন্তু বেরিয়ে যেতে হবে। আর তোমরা তো জানো বাবার বাড়ি যেতে গেলে কিন্তু অনেক সময় লাগে, তো সেই জন্য সকালবেলাতেই আর কি বেরোতে হবে। টোটো টোটো সব বলে দিয়েছি। আর হ্যাঁ, আমার দিদিও আমার সঙ্গে যাবে, মানে ওদের তো রামপুরহাটে বাড়ি, তো একসঙ্গে আর কি চলে যাব আমরা। তো সেই জন্য আর নিতেও আসেনি কেউ, তো দুই বোন একসঙ্গে যাব। তো যাই হোক চলো, অনেক কাজ আছে, অনেক কিছু গোছ গাছ করতে হবে, বাবার বাড়ি যাব বলে কথা। তো সবকিছু এখন বের করে নিয়েছি। আর কোন শাড়িটা পরবো সেটাই ভাবছি, এই একটা শাড়ি আর এই একটা শাড়ি, তো কোনটা পরবো দেখি এখন ঠিক করি আমি। তো চলো তাহলে গোছ গাছ করি। আর আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি গো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদের কাছে একটি অনুরোধ করব, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ব্লগে।